নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা SSC GD candidate আছো, তো তোমাদের জন্যই ভিডিওটা। তো তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস আছে সেটা হতে তোমাদের কতদিন টাইম লাগবে বা তোমাদের অ্যান্সার কি কবে বেরোবে, তোমাদের মানে মাঠ কবে হবে আর ফিজিক্যালের কাট আপ কবে বের হবে, সাথে তোমাদের মেডিকেল কবে হবে আর ফাইনাল মেরিটই বা কবে বেরোবে, তো সেই সব নিয়ে আজকের আলোচনা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি মানে আগের রিক্রুটমেন্টের সব কিছু মানে ডিটেলস দেখে তো তারপরে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি। আর আগের রিক্রুটমেন্টে যেগুলো হয়েছে তার থেকেও এবারটা একটু ফাস্ট হবে, কারণ সামনে আরেকটা রিক্রুটমেন্ট আছে তোমাদের SSC জিডির, এই বছরে দুটো হচ্ছে, তো সেই কারণে একটু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মানে তোমাদের যেই প্রসেসিংগুলো আছে তো সবগুলোই খুব তাড়াতাড়ি হবে। তো আশা করছি তোমাদের খুব তাড়াতাড়ি জয়েনিংটা হয়ে যাবে। তোমরা রানিংটা প্লিজ শুরু করে দাও যারা এখনও শুরু করোনি, আর বেশিরভাগ সবাই শুরু করে দিয়েছে। তো আমার খুবই ভালো লাগছে যে তোমরা শুরু করে দিয়েছো। আর অনেকজন আছে যারা মানে ফার্স্ট ফার্স্টই অনেক ভালো রানিং করে, তো তার তাদের জন্য খুব খুব ভালো। আর যারা যাদের মানে রানিংটা একটু কম মানে কমা, তো তাদের ক্ষেত্রে শুভকামনা রইল, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, আশা করছি তোমাদেরও হয়ে যাবে। তো ভিডিওটা চলো স্টার্ট করা যাক।
দেখো বন্ধুরা, দু হাজার বাইশ তেইশের যে কাট আপ ছিল সেখানে এক্সাম হয়েছিল দশই জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি অবধি। আর এবার দু হাজার চব্বিশে আমাদের কথা হয়েছে কুড়ি ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ অবধি। তারপর দেখো অ্যান্সার কি কবে বেরিয়েছিল, তো দু হাজার বাইশ তেইশে অ্যান্সার কি বেরিয়েছিল আঠেরোই ফেব্রুয়ারি, মানে চোদ্দোই ফেব্রুয়ারি শেষ হয়েছিল, তার সাথে আঠেরোই ফেব্রুয়ারি অ্যান্সার কি বেরিয়েছিল, যেটা হচ্ছে চার দিনের চার দিন পরে। আর আমাদের যে দু হাজার চব্বিশে অ্যান্সার কি, তো সেটা আগে যেহেতু চার দিন, তো ওই রকমই চার থেকে পাঁচ দিনের মধ্যে তোমাদের বেরিয়ে যাবে। তো আমরা এখানে কি ডেট রেখেছি দেখো, যেটা হচ্ছে বারো থেকে চোদ্দোই মার্চ। তো এটা সমস্ত ইউটিউবার যারা আছে তো সবাই বলছে। তো আগের যে যেহেতু এতটা কম সময়ের মধ্যে বেরিয়েছিল, তো এবারও ঠিক কম সময়ের মধ্যেই বেরোবে। তো আমি আর বেশি বললাম না, তো আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, তো এগুলো আগে হয়তো ওরকমই হতো, তো তার জন্যে বলেছি, ঠিক আছে। তো সেই অনুযায়ী মানে আগের যেই সিলেকশন প্রসেস ছিল তো সেই অনুযায়ী আমি আজকে সাজিয়েছি কিছু কিছু ডেট, তো সেগুলোই বলছি। তো অ্যান্সার কি তো তোমাদের বারো থেকে চোদ্দোই মার্চের মধ্যে বেরোতে পারে হয়তো, খুব বেশি হলে তোমাদের পনেরো থেকে ষোলো এরকম বেরিয়ে যাবে তোমাদের। তারপরে দেখো দু হাজার বাইশ তেইশে ফিজিক্যাল কাট আপ কবে বেরিয়েছিল, তো আটই এপ্রিল ফিজিক্যাল কাট আপ বেরিয়েছিল। তো চোদ্দ আঠেরোই ফেব্রুয়ারি থেকে আটই এপ্রিল তোমাদের কুড়ি থেকে একুশ দিন পরে। তো এবারও ঠিক সেই রকমই দেখো বারো থেকে চোদ্দোই ফেব্রুয়ারি, তার ঠিক ওরকমই মোটামুটি কুড়ি পঁচিশ দিন পরেই আমি রেখেছি। তো সেই অনুযায়ী দেখো ফিজিক্যাল কাট অফ ডেটটা ঠিক সাত থেকে দশই এপ্রিলের মধ্যে রেখেছি। তো এর মধ্যেই হয়তো বেরিয়ে যাবে, আর হয়তো এক দুদিন আগা পিছা হতে পারে। তো এরকমই, তো এটা এক্সপেক্টেড যেহেতু সেই অনুযায়ী আমি রেখেছি। এরকম ঠিক এরকম না যে এটাতেই আসবে সেরকম না, ঠিক এর কাছাকাছি চলে আসবে। তারপর দেখো ফিজিক্যাল ডেট, তো ওখানে দুটো ফিজিক্যাল ডেট দিয়েছিল। ফার্স্টে তোমার মেতে দিয়েছিল, ফার্স্ট মেতে দিয়েছিল, তারপরে কোনো কারণে সেটা ক্যান্সেল করে আবার জুনের ছয় তারিখ থেকে দেওয়া হয়েছিল। তো তোমাদের আটই এপ্রিল থেকে একই একই মে তোমাদের কুড়ি থেকে বাইশ দিন মতো গ্যাপ ছিল। তো আমরাও সেরকম দু হাজার চব্বিশে ফিজিক্যাল যে ডেট আছে তো সেটাও ওরকমই গ্যাপ রেখেছি, মানে কুড়ি পঁচিশ দিন মতো গ্যাপ রেখে তোমাদের দেখো দশ থেকে পনেরোই মে অবধি রেখেছি। তো এর মধ্যে তোমাদের ফিজিক্যালের ডেট দিয়ে দেবে। তারপরে তোমাদের মোটামুটি ওখানে দশ থেকে পনেরো দিন, দশ দিন মতো যাই হোক এরকম দশ থেকে পনেরো দিন মতো ফিজিক্যাল মানে মাঠ হয়েছিল। তো এবারে ঠিক সেরকম দশ থেকে পনেরো দিন মতো তোমাদের মাঠ চলবে। তারপরে তোমাদের কিছুদিন, তারপরে মানে মাঠ শেষ হওয়ার কিছুদিন পর তোমাদের মেডিকেল কাট অফটা বেরিয়ে যাবে। তো তারপরে দেখো এখানে মেডিকেল কাট অফ, তো দু হাজার তেইশ চব্বিশে তোমাদের তিরিশে জুন তোমাদের যে মেডিকেল কাট অফ এসেছিলো। তো দেখো ছয়ই জুন তোমাদের শুরু হয়েছিল মাঠ, তারপরে কিছুদিন হওয়ার পর তোমাদের তিরিশে জুন, মানে তোমাদের ধরো চব্বিশ দিন মতো পর তোমাদের মেডিকেলের কাট অফ বেরিয়েছিল। তো এবার এখানে দু হাজার চব্বিশে ওরকমই রেখেছি, চব্বিশ পঁচিশ দিন মতো কিংবা এরকমই রেখেছি। তো এরপরে আমি ডেটটা সাজিয়েছি এরকম আর কি। তো মেডিকেল ডেট দেখো পনেরো থেকে সতেরোই জুনের মধ্যে তোমাদের যে মেডিকেলের যে কাট অফ সেটা বেরিয়ে যাবে। তো তারপরে হয়তো দু চার দিন, পাঁচ দিন কি দশ দিন যাই হোক এরকম হবে মেডিকেল। তো তারপরে তোমাদের থাকলো, তারপরে তোমাদের ফাইনাল রেজাল্ট বের হবে, মানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো দু হাজার তেইশ চব্বিশে দেখো কুড়ি আগস্ট ওদের মানে যে রেজাল্ট ফাইনাল মেরিট লিস্ট সেটা প্রকাশিত হয়েছিল। তো আমাদের দু হাজার চব্বিশের ক্ষেত্রে ঠিক ওরকমই দেখো তিরিশে জুন থেকে কুড়ি আগস্ট তোমার কুড়ি কুড়ি দিন মতো তোমার পর বেরিয়েছিল, কিন্তু এখানে আমি আর কিছুটা বেশি টাইম নিয়ে নিয়েছি। এবার এর আগেও বেরিয়ে যেতে, এর পরেও ঠিক না, তো আমি ওর থেকে বেশি কিছু টাইম নিয়ে আমি একটা ডেট সেট করেছি, যেটা হচ্ছে তিরিশে জুলাই থেকে তোমাদের দশই আগস্ট। তো এই তারিখের মধ্যে তোমাদের ফাইনাল যে মেরিট লিস্ট তো সেটা বেরিয়ে যাবে। তারপরে তোমাদের জুলাইতে তো আবার মানে আবার যে নোটিফিকেশন বার হবে, সেই কারণে তোমাদের জুলাইয়ের আগে এরা এদের যে ফাইনাল মেরিট মানে যে সিলেকশন প্রসেসটা আছে সেটা কমপ্লিট করে ফেলবে। তো এরকমই। তো তারপরে তোমাদের দেখো আমি আগস্টে রেখেছি, কিন্তু তোমাদের জুলাইয়ের মধ্যেই ওরা ওদের ফাইনাল মেরিট লিস্ট বের করে দেবে, কারণ জুলাইতে তোমাদের নতুন একটা নোটিফিকেশান আছে SSC জিডির, তো সেটা নিয়ে ওরা ব্যস্ত হয়ে পড়বে, সেই কারণে তোমাদের আগেই মানে ওরা সব কিছু কমপ্লিট করে দেবে। তো এগুলোই আমি ডেট সব সেট করেছি। তো জানি না কীরকম হয়েছে, তো তোমরাই বলো, যে কমেন্ট করে জানিও যে আমি এরকম এক্স যেটা আমি এক্সপেক্ট করেছি আর কি, যেগুলো ডেটগুলো বানিয়েছি তো এর মধ্যে হবে কি না, তো সেটা তোমরা তোমার জানিও। আশা করছি এর মধ্যে হয়ে যাবে, হয়তো দু একদিন কম বেশি এরকম হবে, তো এর কাছাকাছি তোমাদের হয়ে যাবে আর কি।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সত্যি কথা বলতে সত্যিই আমার পাশে আছো, তোমরা খুব ভালো, খুব সাপোর্টিভ। তোমরা মানে কারো বিপদে, কারো যদি কোনো সমস্যা হয় তোমরা খুব ভালোভাবে বোঝাতে পারো, খুব ভালোভাবে তোমরা তার পাশে থাকতে পারো। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমাদেরকে আমার খুব খুব ভালো লাগে। তো তোমরা এইভাবেই সারা জীবন আমাকে ভালোবেসে যেও। তো আজকের মতো এই পর্যন্ত, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো।